নিয়ে দেশ জুড়ে মানুষের শেষ নেই। এই সমস্যা সমস্যা হতেই থাকে প্রতিনিয়তই আমাদের কাছে মানুষ কল করে থাকে এসব সমস্যা নেই প্রতিদিনের মতো আজও একজন মহিলা ঢাকা বসুন্ধরা এলাকার কালাচাঁদপুর থেকে আমাকে দিলেন আমি তখন কোর্ট থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে গুলিস্থান পর্যন্ত এসএসসি মাত্র মহিলা কান্না জড়িত কণ্ঠে তার সমস্যার কথা বলতে লাগলো আসলে সে অসহায় হয়ে পড়েছে তার নাম নিয়ে তিনি পড়েছেন মহাবিপাকে তার নাম তার এনআইডি তে আছে সাহারা বেগম কিন্তু তার মেয়ের সার্টিফিকেটে দেওয়া আছে সাহানা আক্তার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি তার এন সংশোধন করার জন্য আবেদন করেছিলেন বাট তার গ্রামের বাড়ি বরিশালের কোন একটি উপজেলার কথা বললেন তা ওই মুহূর্তে আমার মনে নেই তার উপজেলার নির্বাচন অফিস থেকে তার আবেদনটি রিজেক্ট করে দিয়েছে এবং উক্ত অফিস থেকে কে বা কাহারা তার কাছে সংশোধনের জন্য টাকা দাবি করেছে বলে আমাকে তিনি বললেন আমি তখন তাকে দেওয়ার জন্য বললাম যে আজই এটা নিয়ে একটি ভিডিও বানাবো তাকে উদ্দেশ্য করেই ভিডিওটি তৈরি করা হয়তো তিনি দেখছেন কিংবা দেখছেন না এমন হাজারো সাহানা বেগম রয়েছে দেশ জুড়ে যাদের আইডি নিয়ে এমন শত সহস্র সমস্যার অন্ত্র নেই এসব অফিসগুলো আবেদন রিজেক্ট করে হয়তো তাদের ইচ্ছেতে করে কিংবা অনিচ্ছাতে করে থাকে আজকে এমন একটি বাস্তব প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন তাহলে বুঝবেন কেন এসব চক্র আবেদন প্রার্থীদের সাথে দুর্ব্যবহার করে ও আবেদন বাতিল করে এবং কিভাবে তারা একে একে জবাবদিহিতার আওতায় আসছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তাদেরকে কিভাবে জবাবদিহিতার আওতায় এনে কারণ দর্শনের ব্যবস্থা করছে সুপ্রিয় দর্শক মন্ডলী এআইডি আবেদন বাতিল করায় চল্লিশ কর্মকর্তাকে ইসির সোকস জাতীয় পরিচয় পত্র সংক্রান্ত প্রবাসীদের আবেদন একতিয়ার বহির্ভূত বাতিল করে দেওয়ায় চল্লিশ জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে কারণ দর্শাতে বলেছে নির্বাচন কমিশন ইসি একশোটি বাতিল আবেদনের মধ্যে পঁয়ত্রিশটি করেছেন মুন্সীগঞ্জের সিরাজদিখান উপজেলা নির্বাচন কর্মকর্তা এরই অনুবিভাগে উপ পরিচালক নিবন্ধন ও প্রবাসী মোহাম্মদ তকদির আহমেদ ইতোমধ্যে ওই কর্মকর্তাদের নির্বাচন ভবনে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন এই সংক্রান্ত চিঠিতে বলা হয়েছে প্রবাসে বসবাসরত প্রবাসী বাংলাদেশী নাগরিকদের নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে মিশন অফিসে যে সকল প্রবাসীদের বায়োমেট্রিক কার্যক্রম সম্পন্ন করা হয়েছে তাদের আবেদনগুলোর সঙ্গে কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে মিশন অফিস থেকে তিনটি ডকুমেন্ট এক নম্বরে অনলাইন জন্ম নিবন্ধন দুই নম্বরে পাসপোর্টের কপি তিন নম্বরে পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত না করা হলে উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা আবেদনটি তদন্ত করতে পারবেন না এবং আবেদনটি বাতিল করতে পারবেন না মর্মে পত্র প্রেরণ করা হয়েছে এছাড়া সচিব মহোদয়ের সভাপতিত্বে দশটি অঞ্চলে জুম প্ল্যাটফর্মে অনুষ্ঠিত জাতীয় পরিচয়পত্র সেবা সহজীকরণ সময় এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা ও নির্দেশনা প্রদান করা হয় এতদ সত্ত্বেও আবেদনগুলোতে ডকুমেন্ট সংযুক্ত না থাকায় বাতিল করা হয় এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হলেও একশোটি আবেদন তিনটি ডকুমেন্ট সংযুক্ত না থাকা সত্ত্বেও বাতিল করা হয়েছে এই একশোটি আবেদনের মধ্যে পঁয়ত্রিশটি আবেদন শ্রেয়াজ দিখা উপজেলা নির্বাচন বাতিল করেছেন যা স্পষ্টত কর্তব্য অবহেলার সামিল এছাড়া এক থেকে আটশোটি ক্রমিক পর্যন্ত আবেদনের ফর্ম নাম সঙ্গে সংশ্লিষ্ট চোদ্দ উপজেলা থানা নির্বাচন অফিসার বলকে আগামী দোসরা ডিসেম্বর উনসত্তর থেকে তিয়াত্তর ক্রমিকের আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট জন উপজেলা থানা নির্বাচন আগামী ডিসেম্বর এবং চুরাশি থেকে একশত ক্রমিকের আবেদনের ফর্ম রং সমূহের সঙ্গে সংশ্লিষ্ট তেরো জন উপজেলা থানা নির্বাচন অফিসার অফিসারগণকে আগামী চৌঠা ডিসেম্বর জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে সশরীরে উপস্থিত হয়ে এনআইডি মহাপরিচালকের কাছে ব্যাখ্যা দিতে হবে কোন উপজেলা নির্বাচন কর্মকর্তা কোন প্রবাসীর আবেদন বাতিল করেছে দেখলে কোন উপজেলা নির্বাচন কর্মকর্তা কোন প্রবাসীর আবেদন বাতিল করেছে দেখতে এখানে ক্লিক করুন সুপ্রিয় দর্শক আপনাদের সামনে চলে এলো নির্বাচন অফিস থেকে কোন কোন অফিসারদের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিসটি এখানে নোটিসটি আপনাদের জ্ঞাতার্থে প্রদর্শন করা হলো এটি এই নোটিসটি প্রকাশিত হয়েছে আটাশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বিষয়বস্তু হলো কারণ দর্শনের নোটিশ উপযুক্ত বিষয় ও সূত্রত্ব পত্র বরাতে জানানো যাচ্ছে যে প্রবাসে বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে মিশন অফিসে যে সকল প্রবাসীগণের বায়োমেট্রিক কার্যক্রম সম্পন্ন করা হয়েছে তাদের আবেদনগুলির সাথে সি এম মিশন অফিস থেকে তিনটি ডকুমেন্টস এক নাম্বারে অনলাইন জঙ্গনিবন্ধন দুই নাম্বারে পাসপোর্টের কপি তিন নাম্বারে পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত না করা হলে উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা আবেদনটি তদন্ত করতে পারবেন না এবং আবেদনটি বাতিল করতে পারবেন না মর্মে সূত্রক্ত পত্র প্রেরণ করা হয়েছে এছাড়া সচিব মহাদয়ের সভাপতিত্বে দশটি অঞ্চলে জুম প্ল্যাটফর্মে অনুষ্ঠিত জাতীয় পরিচয়পত্র সেবা সহযোগরণ এ আলোচনা ও নির্দেশনা প্রদান করা হয় এতদ সত্ত্বেও নিম্নগণিত আবেদনগুলিতে ডকুমেন্ট সংযুক্ত না থাকায় বাতিল করা হয় সুপ্রিয় দর্শক মঙ্গলী এখানে দেখুন একটি টেবিল আছে এই টেবিলের প্রথম কলার আছে ক্রমিক নাম্বার তারপর আছে নাম তারপর আছে ফর্ম নাম্বার তারপরে দেশের নাম তারপরে স্টাটাস তারপরে সংশ্লিষ্ট উপজেলা নাম দেওয়া আছে দ্যাট মিন এখানে আপনার এই যে কায়সার আহমেদ চৌধুরী না এক নাম্বার আছে ওনার ফর্ম নাম্বার এত এবং উনি কোন দেশ থেকে আবেদন করেছিল যুক্তরাজ্য থেকে এটা রিজেক্ট হয়েছে রিজেক্ট করেছে হলো কিশোরগঞ্জ সদর কিশোরগঞ্জ এইভাবে সুন্দর মতো এই চারটি করা আছে নাম ফর্ম নাম্বার পরবর্তীতে এখানে দেখা গেল যে চার নাম্বারটি দেখুন জুয়েল বেপারি এখানে ফর্ম নাম্বার এটা দেওয়া আছে উনি ইতালি থেকে আবেদন করেছিলেন এটাও রিজেক্ট করা হয়েছে এটা হয়েছে সিরাজদি খান মুন্সিগঞ্জ থেকে এই যে সবচেয়ে বেশি রিজেক্ট করেছে মুন্সিগঞ্জ থেকে সিরাজদি খান মুন্সিগঞ্জ থেকে যেখানে দেখুন দেওয়া আছে এই যে তারপরে আছে নারায়ণগঞ্জ থেকে আছে বন্ধ নারায়ণগঞ্জ থেকে মাগুরা থেকেও রিজেক্ট করা হয়েছে রায় রায়পুরা নরসিংদী থেকে রিজেক্ট করা হয়েছে গফরগাঁও ময়মনসিংহ থেকে ওই ভাইদের রিজেক্ট করা হয়েছে এরা কেউ কেউ আছে সৌদি আরব আছে মালয়েশিয়া আছে দ্যাটমিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা আবেদন করেছিল এরপরে আছে যশোর ঝিকুর গাছা চাপাইনগরগঞ্জ আছে এরা সংযুক্ত আরব আমিরাত থেকে করেছিল অনেকে তারপরে হাট চট্টগ্রাম মিশরের চট্টগ্রাম এখানে বেশিরভাগই সংযুক্ত আরব আমিরাত থেকে এরা আবেদন করেছিল তারপরে ফটিকচুরি চট্টগ্রাম আছে তারপরে এখানে আছে নোয়াখালী তারপরে রয়েছে সিলেট মৌলভীবাজার শেরপুর দ্যাট মিনস দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই লোকগুলো প্রবাসে থাকে এবং তারা ওখান থেকে আবেদন করেছিল এবং নির্বাচন অফিসগুলো এই এইসব এলাকার স উপজেলা বা থালা নির্বাচন অফিস থেকে আবেদনগুলো রিজেক্ট করে দিয়েছে এখানে রয়েছে অষ্টাশি নম্বরে রয়েছে চাঁদপুর কুমিল্লা গাজীপুর কুড়িগ্রাম এবং ধানমন্ডি ঢাকা থেকেও দেখা গেছে যে রিজেক্ট করা হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকেও থানা থেকেও কিছু রিজেক্ট করা হয়েছে কদমতলি ঢাকা থেকে রিজেক্ট করা হয়েছে বিমানবন্দর ঢাকা থেকে হাতির ঝিল থেকেও রিজেক্ট করা হয়েছে দুই নম্বর রয়েছে উপযুক্ত বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করা হলেও উপরে উল্লেখিত প্রায় এক আবেদনে তিনটি ডকুমেন্ট সংযুক্ত না থাকা সত্ত্বেও বাতিল করা হয়েছে উক্ত এক আবেদনের মধ্যে পঁয়ত্রিশটি আবেদন উপজেলা নির্বাচন অফিসার সিরাজদি খান মুন্সিগঞ্জ কর্তৃক বাতিল করা হয়েছে যা স্পষ্টত কর্তব্য অবহেলার সামিল এত বিষয়ে এক থেকে আটষট্টি ক্রমিক পর্যন্ত আবেদনের ফর্ম লং সঙ্গে সংশ্লিষ্ট চোদ্দ জন উপজেলা থানা নির্বাচক অফিসারগণকে আগামী দোসরা ডিসেম্বর সোমবার দুই চব্বিশ তারিখে পঁয়সত্তর থেকে তিরাশি ক্রমিকের আবেদনের ফর্ম লং সঙ্গে সংশ্লিষ্ট তেরো জন উপজেলার থানা নির্বাচন অফিসারকে আগামী তেসরা ডিসেম্বর মঙ্গলবার দুই চব্বিশ তারিখে এবং চুরাশি থেকে এক শত ক্রমিকের আবেদনের ফর্ম নং শ্রমের সঙ্গে সংশ্লিষ্ট তেরো জন উপজেলা থানা নির্বাচন অফিসারগণকে আগামী তেসরা ডিসেম্বর বুধবার দুই চব্বিশ তারিখ জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে সশরীরে উপস্থিত হয়ে মহাপরিচালক অতিরিক্ত সচিব জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগকে ব্যাখ্যা প্রদান করার জন্য নির্দেশ অনুরোধ করা হলো বিষয়টি অতি জরুরি নোটিশটি সিগনেটরি পাওয়ার যার রয়েছে সিগনেটারি হলেন মোহাম্মদ তকদির আহমেদ পরিচালক নিবন্ধন ও প্রবাসী জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ আগারগাঁও ঢাকা এরপরে এতরে অনুরূপ দেওয়া হয়েছে প্রাপক উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা সংশ্লিষ্ট সকলকে সদয় জ্ঞাতার্থে ও কার্যার্থে জ্যেষ্ঠতার ভিত্তিতে নয় প্রেরণ করা হলো এই এক থেকে পাঁচ সিরিয়ালের এসব কর্মকর্তা দেখে এই সব অফিসে প্রেরণ করা হয়েছে প্রিয় দর্শকমণ্ডলী আশা করি ভিডিওটি থেকে আপনারা এনআইডি কি কারণে রিজেক্ট হয় এবং রিজেক্ট করলে এই কি কর্মকর্তারা কি কি সমস্যায় পড়তে পারে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি করলাম আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে সুপ্রিয় দর্শক বন্ধু আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছে সব ভিডিওটি আপনাদের যদি সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস যাতে পরবর্তী নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ